হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পাকিস্তানি কিছু কটন ড্রেস, যেগুলো জামা উন্নার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকে থাকছে Gulljee, Mashaal, এত সুন্দর সুন্দর জামা উন্না, আপনার হচ্ছে আপনার হাতের প্যানেলও কাজগুলো থাকবে। অনেক সফট কালারের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, একটার সাথে আরেকটা মিলবে না। এগুলো হচ্ছে Mashaal Gulljee, অনেক সুন্দর প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস থাকবে। আজকে 10-12টা ড্রেস দেখাবো খুলে। কয়টা ড্রেস আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা ড্রেস দেখাবো। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক দিয়ে দিবেন। আমার পছন্দের একদম প্রিমিয়াম সুইস মানে কটন, এর উপর কটন হয়ই না। বুকের মধ্যেও কাজ থাকবে অল ওভার। দেখেন একদম রেশমি সুতা বাধাই করা কাজটা, সিকোয়েন্স দেওয়া, নিচে দামান পোষণের মধ্যে কাটওয়ার্কের কাজ থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে, অনেক সুন্দর থাকছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে খুলে নিতে পারেন। হ্যাঁ, তাড়াতাড়ি করো, অনেক সুন্দর। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশের প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটা প্যান্টটা থাকছে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, একদম সুইস লোন, যেটার উপরে আর কাপড়ই হয় না। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় বিগ সাইজের থাকবে। ভিউয়ার্স দেখেন ফুল কম্বিনেশনটা করার পর কত সুন্দর লাগবে। নামমাত্র দামে পেয়ে যাবেন ড্রেসগুলো। আমি দামগুলো একটু পরে বলছি। Next yellow colour, light yellow colour, এই মধ্যে খুলে দেখতে পারেন। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, একদম প্রিমিয়াম কালেকশন। এত সুন্দর কালার দেখেন, একদম পেঁয়াজি পিঙ্ক কালার যেটা সেটার উপর করা, বা সরি পেঁয়াজি না, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পিঙ্ক কালারের উপর করা থাকছে। ল্যাভেন্ডার কালারগুলো অনেক সুন্দর থাকে, অনেক সফটের মধ্যে থাকে। পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। নিচে দামান পোষণটা দেখেন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকছে, বোরিং এর কাজও বলতে পারেন। হাতার মধ্যে এরকম বোরিং এর কাজ আছে। দাম দিচ্ছি কত?
মাত্র 1600 টাকা।
1600 টাকা পেয়ে যাচ্ছেন। যা নেবেন আজকে ভিডিওতে সব থাকবে 1600 টাকা। একদম প্রিমিয়াম কালেকশন, পিওর সুতির উপর থাকছে। উন্নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক সুন্দর রাজকীয় একটা থ্রি পিস। হ্যাঁ, যেটা কালার থাকবে দুইটা। ও মাশালের একটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস, এটা তো মানে কি বলবো, এটা আনলে মানে সবাই বস্তা ভরে নিয়ে যায়। একটা প্রিমিয়াম রাজকীয় কালেকশন, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে দামান পোষণের মধ্যে বোরিং এর কাজ করা, পুরো বডিটা থাকবে পিওর সুতির উপর। এটা দেখেন ডিজিটাল প্রিন্ট থাকছে, প্রিন্টটা অনেক সুন্দর থাকছে। এটা হাতার কাপড়টা চলে আসে, হাতার মধ্যেও গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
1600 টাকা।
1600 টাকা। এটা প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। পুরো ওড়নাটা জুড়ে এরকম বাধাই করে কাজটা থাকছে। 1600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, পুরাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, এক পিসে নিতে পারছেন, হোলসেল করতে পারছেন। তিনটা কালার থাকবে দেখেন, পিঙ্ক, আকাশি আর হচ্ছে অনেক সুন্দর। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, অনেক লাক্সারি, অনেক প্রিমিয়াম, মানে মাথা নষ্ট একটা কালেকশন থাকছে। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। নিচে বোরিং এর কাজটা দেখেন কত সুন্দর থাকছে, নিখুঁত কাজ করা থাকছে। এটা কিন্তু অরিজিনাল Mashaal, একদম মানে কি বলবো জারির কাজ থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে এসেছে। দাম দিচ্ছি কত?
মাত্র 1600 টাকা।
1600 টাকা। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
Sale offer, sale offer, sale offer, লুটপাট সেল অফার চলছে। দেখেন পুরো উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে কাটওয়ার্কের, হ্যাঁ, গোল্ডেন জারি বেজের উপর। হ্যাঁ,
দুইটা কালার থাকবে।
এটা দুইটা কালার আছে। এই জামাটা just wow, look like wow. এটা অনেক সুন্দর, একদম সফট একটা সাই কালার আছে। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, পুরোটা পার্টি ওয়ার্ক ক্যাট ওয়ার্কের ড্রেস থাকছে। দেখেন পুরোটা জুড়ে গলার মধ্যে যেরকম কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে এরকম কাজ করা থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কালেকশন। এটার প্রাইস কত?
1600 টাকা মাত্র।
1600 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, মাত্র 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 সেল অফার, সেল অফার চলছে, ঈদ ক্লিয়ারেন্স সেল অফার চলছে, 1600 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, বাধাই করা কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর প্রিমিয়াম রাজকীয় কালেকশন, একদম পিওর সুইস বয়েলের উপর থাকছে এই জামাটা। 1600 টাকা। ওয়াও, ল্যাভেন্ডার উপর অনেক সুন্দর একটা কালার থাকছে। এটার প্রাইস দিচ্ছে কত?
1600, মাত্র 1600 টাকা।
1600 টাকা পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি চলে আসেন, sale offer, clearance sale offer চলছে, ব্লকবাস্টার অফার। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। কম্বিনেশন দেখেন কত সুন্দর। নেক্সট, ওয়াও, এইটা তো কি বলবো আপুরা, কম্বিনেশন দেখেন পুরোটা জুড়ে এরকম বোরিং এর কাজ করা। এগুলোর দাম কত?
1600
1600 টাকা। এটা ব্যাকপার্টটা থাকছে, এটা হাতাটা চলে এসেছে। একদম পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস এগুলো, মানে একদম 100% পেয়ে যাচ্ছেন একদম পানির দামে মাত্র 1600 টাকা। এটা কালার কম্বিনেশন আসছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা জুড়ে কাজ করা থাকবে, দুই পাশ দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
কন্ট্রাস্ট থাকবে।
নেক্সট, এখন যেটা দেখাবো না, মাশাল্লাহ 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 কালেকশন থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এটা নিচে দামান পোর্শনটা থাকছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হাতাটা চলে এসেছে। এটা প্রাইস দিচ্ছে কত?
1600, মাত্র 1600 টাকা।
1600 টাকা, ঠিক আছে। প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, পুরো জামাটা জুড়ে এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা, নিচে দামান পোর্শনের মধ্যে সেম থাকছে। এটাও একটা নামমাত্র দাম পেয়ে যাচ্ছেন কত?
1600,
1600। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর থাকছে কলকা শেপের উপর। এটা এত সুন্দর একটা ড্রেস, দেখেন নিচে দামান পোর্শনটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করে। এটার প্রাইস কত?
1600 টাকা মাত্র।
1600 টাকা, ঠিক আছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই সেলটা নিতে, লুটপাট সেল অফার। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দোয়া শাড়ি শোরুম, এখানে ডিটেলসে সব দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায়। ধন্যবাদ সবাইকে।